আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন।
তো এর আগের দিন তোমাদের কাছে মানে শেয়ার করেছিলাম 7 পাক ঘোরানোর ভিডিও। তো 7 পাক ঘোরানো কমপ্লিট করে দেখো দাদা বৌদিদের এখন ঢুকিয়ে দেওয়া হবে হচ্ছে বড় ঘরে, মানে ঠাকুর ঘরে। ওখানে গিয়ে আরও কিছু নিয়মকানুন আছে, কড়ি খেলা আছে, আরও কী কী যেন খেলা আছে। ওখানে ওরা ততক্ষণ ওই নিয়মকানুনগুলো করতে থাক, আমরা গিয়ে আর একটু নাচানাচি করি। যাই হোক, মনে করো কী বলতো, আজকে তো বিয়ে শেষ, আর আমার একটাই দাদা, একবারে বিয়ে হবে, তো আনন্দটা একদম মন ভরে করে নিই। তো দেখো আবার চলে এসেছে নাচানাচি করতে। দেবার বাবা ওদিকে শালিদের সঙ্গে সেই নাচানাচি চালু করে দিয়েছে। আমি এখন একটু ভিডিও করতে নিচ্ছি। তো সব শালিদের, এগুলো কিন্তু সবগুলো দেবার বাবার শালি হয়, আমার মামাতো বোন, পিসিতো বোন, মাসিতো বোন, সবার সঙ্গে নাচছে। তো আমরা এখনও কিন্তু খাওয়া দাওয়া করিনি। তো নাচানাচি শেষ করে এখন দেখো চলে এসেছি খাওয়ার প্যান্ডেলে। এখন হচ্ছে কি খাওয়া দাওয়া করবো। এখন কটা বাজে, হয়তো 2টা কি 2:30টার মতো বেজে গেছে রাত্রি। তো কী বলতো, ক্যাটাটারের যে ছেলেপেলেগুলো আছে সেগুলো না বাড়ি চলে যাবে একটু পরে হয়তো। তো আমাদের বলছে খাওয়া দাওয়াটা আগে সেরে নেওয়ার জন্য। খেতে বসে পড়েছি, টিফিন দিয়ে দিয়েছে। দেখো সন্দেশটা শুধু মুখে দিয়েছে, দেবা ঘুম থেকে উঠে পড়েছে, বলছে গরম জল খাবে। আমি বৌদিদের ঘরে গেছিলাম রান্নাঘরে গরম জল করার জন্য। তো এসে দেখি একটা পাগল এসে আমার দুইটা টিফিনে খেয়ে নিয়েছিল। যাই হোক, কোনো ব্যাপার না, খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর এত রাতে না বেশি খাওয়া যায় না। আর এখন দেখো দাদা বৌদিদের বড় ঘরে সব কিছু কাজ কমপ্লিট করে, নিয়মকানুন কমপ্লিট করে খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো খাওয়া দাওয়া সেরে অনেকক্ষণ বসে আছি বৌদিদের উঠানে। বৌদির মার নাকি একদম দাঁত লেগে গেছে, অজ্ঞান হয়ে গেছে, সবাই ওখানে খুবই ব্যস্ত। তো বৌদিদেরও তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বিদায়ের সময়। তো বিদায়ের সময় মানে খুবই কষ্টকর একটা মুহূর্ত। তার মধ্যে আবার বৌদির মা বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে। একদিকে কি বলতো, 2 দিন ধরে উপবাস, বিয়ের দিন তো উপবাস আছে, তার আগের দিন হচ্ছে কি বলতো বাড়িতে পূজা হয়েছিল, পূজার জন্য উপবাস ছিল। তার মধ্যে আবার মেয়ে বিদায়, মেয়ে বিদায় যারা যারা দেয় তারা তারা জানে কতটা কষ্টের। তো যাই হোক, বৌদির মা তো ওই কোনো রকমে শুধু চোখটা খুলে দেখেছে, তারপরে একটু মানে অনেকক্ষণ বসে থাকার পর একটু সুস্থ হওয়ার পর একটু গরম আলু সেদ্ধ ভাত খেয়ে করে দিল, খেলো অল্প একটু, সামান্য একটু ভাত খাওয়ার পর এখন আছে মোটামুটি আছে, ঘরের ভিতরে আছে, ঘরের ভিতরে বসে বসে কান্না করছে। বৌদির মার কান্নার আওয়াজ শুনে বৌদিও আবার এদিকে কান্না শুরু করে দিয়েছে।
যাই হোক, দাদা বৌদিকে এখন বসিয়ে দেওয়া হয়েছে তুলসী পাটের সামনে। তো আশীর্বাদ অনেক কয়েক জায়গায় হয়, ওই কি বলতো যেখানে ছাদনা তলায় ওখানে বিয়ের শেষে একটা আশীর্বাদ হলো, এখন আবার হচ্ছে কি বিদায়ের আশীর্বাদ। তো সব কিছু আমার বৌদি মানে আমার যারা তো দাদা আর হচ্ছে কি বউ সব কিছু রেডি করে দিচ্ছে, যেহেতু বৈরাতি, একটা বৈরাতি এসছে আর একটা আসেনি, ওই বৌদির আবার অসুবিধা ছিল সেই জন্য আসেনি। তো দেখো যে বৌদির বাবা চলে আসলো, বৌদির বাবা এসে কী জানি একটা নিয়ম আছে ওগুলো দিয়ে হচ্ছে কি আশীর্বাদ করে নিচ্ছে। যাই হোক বন্ধুরা, ভিডিওগুলো কিন্তু খুবই ছোট ছোট যাচ্ছে, কারণ কি বলতো আমার শরীর খুবই খারাপ, একদম মানে মাথা ব্যথা, চোখ ব্যথা, জ্বরও এসছে মনে হচ্ছে, আর হচ্ছে এতটা কাশি। তো ভয়েস দিতে গিয়ে যে কতবার বন্ধ করি কতবার চালু করে ভয়েস দিই, মানে একটু করে কথা বললে আমার কাশি বের হয়ে যায়। শরীরটা খুবই অসুস্থ। বিয়েবাড়ি থেকে তো অনেক দিনে চলে এসেছে, এই ভিডিওগুলো এডিট করে তোমাদের সঙ্গে দিচ্ছি, শেয়ার করে নিচ্ছি। যাই হোক দেখো এই যে বৌদির বাবা আশীর্বাদ করে নিল এখন মেয়ে জামাইকে, এখন আসবে বৌদির মা। বৌদির মা তো খুবই অসুস্থ, ধরে ধরে নিয়ে আসলো। তো কি বলতো এই জায়গাটা এতটাই কষ্টদায়ক, মানে বেশি আর ভিডিও শেয়ার করতে পারিনি, যতটুকু মানে যতক্ষণ কান্নাকাটি শুরু হয়নি ততক্ষণ ভিডিওটা করেছিলাম, তারপরে যখনই কান্নাকাটি শুরু হয়ে গেছে তখনই আমি ভিডিও অফ করে দিয়েছি। কেমন একটা ব্যাপার হয়ে যাবে যে সবাই কান্না করছে, এত জোরে জোরে বৌদি কান্না করছিল, মানে উঠে দাঁড়াতে পারছিল না, এতটাই কান্না করছিল। ওগুলো দেখে আমি, আমার মাসি তো বোন ছিল, তো সবাই মিলে একদম মানে চোখের জল টলটলে বলে না সেরকম হয়ে গেছে, আমরা একদম কান্না করে ফেলেছি। তো এখন এই যে বৌদির মা আসলো, বৌদির মা এখন আশীর্বাদ করে নিল, কোনো রকমে আসলো, এসে যে আশীর্বাদ করার পর এখন ঘরে গিয়ে এই যে কান্না শুরু করে দিয়েছে, মানে কি আর বলবো, এতটাই কান্না করেছে। বৌদি তো এতক্ষণ চুপচাপই আছে, যতক্ষণ না এই যে বৌদির কি বলতো মা কান্না করা শুরু করে দিয়েছে, যে বৌদি এখন শুরু করে দিয়েছে কান্না করা। এখন বৌদির পিসি হচ্ছে কি আশীর্বাদ করে নিচ্ছে। সব থেকে বেশি কান্না করেছে কে বলতো, বৌদির যে ছোটো কাকু আছে, ছোটো কাকু মানে খুবই কান্না করেছিল। দেখো বৌদি এখন মানে বৌদির বাবাকে জড়িয়ে ধরে কান্না করছে, বলছে ভাই কোথায়, ভাই কোথায়, বৌদির ভাই আছে। যাই হোক সবার সঙ্গে কান্নাকাটি করার পর বিদায় নিয়ে আমরা সোজা চলে এসেছি আমাদের বাড়িতে।
আসো আসো আসো। চলো চলো।
তো বাড়ি চলে এসেছি, বাড়ি আসার আগে গাড়িতে উঠে মাকে ফোন করে দিয়েছি যে আমরা রওনা দিয়ে দিয়েছি, যেহেতু বাড়ি বেশি একটা দূরে না, 5-10 মিনিটের ব্যাপার। তো মা দিকে সব কিছু রেডি করেছে, নতুন বউ এসছে, নতুন বউকে বরণ করে নিতে হবে, সেজন্য মা আগে আমাকে বলেছিল যে আমরা যখন গাড়িতে উঠবো তখন যাতে ফোন করে নিই। ওই যে দেখো মা উঠে পড়েছে, সবাই ঘুমোতে একদম ব্যস্ত, মানে যারা যারা বরযাত্রী গিয়েছিলো খাওয়া দাওয়া করে তো চলে এসেছে, সম্পূর্ণ বিয়ে দেখেনি। আমরা সম্পূর্ণ বিয়ে দেখেছিলাম, আমি, আমার একটা মাসিতো মেয়ে, মানে মাসির মেয়ে, মাসিতো বোন। যাই হোক, ওই যে বৌদিরা এখন গাড়ি থেকে নামছে, আর হচ্ছে কি এখন কি বলতো, দেখো আমি ভেবেছিলাম এটা আমার মা, মাই দাঁড়িয়ে আছে, চাদর পরে আছে, মার চাদর, আমি ভেবেছিলাম আমার মা। যাই হোক এখন মা যে আসলো, মা হচ্ছে কি বলতো ইয়ে করে নেবে, বউকে বরণ করে নেবে, মিষ্টিমুখ করে নেবে। তার আগে দেখো আমি গামছা গলায় নিয়ে এক মগ জল নিয়ে চলে এসেছি।
10,000 তো 10,000 দিবি। কেন?
এটা আমাদের একটা নিয়মের মধ্যে পড়ে, যখন নতুন বর বউ বাড়িতে আসে তখন পা ধুয়ে দিতে লাগে, তো ছোটোদের পা ধুয়ে দিতে লাগে।
কেন? কেন?
যেহেতু আমি বোন হই দাদার, সেই জন্য কিন্তু আমাকে হচ্ছে কি পাটা ধুয়ে দিতে হচ্ছে।
বিলে কষ্ট করাই খাবে গরম জল
আমি পাটা ধুয়ে দিয়ে যে পাটা এখন মুছে দেবো, পা মুছে দিয়ে তারপর পাটা একদম গামছা দিয়ে বেঁধে রাখবো।
দে, ভালো করে ধুয়ে দিতা। কালকে সকালবেলা
তো অনেক জায়গায় তো গেট ধরা হয়, যেমন বৌদিদের বাড়িতে যখন গেছিলো তখন গেট ধরেছিল, তারপর যখন ঠাকুর ঘরে ঢোকে তখন গেট ধরে। আর এখন দেখো এই যে পা মুছিয়ে দেওয়ার পর আমি হচ্ছে কি গেট ধরেছি। আমার একটা আবদার রাখতে হবে, আমি যেহেতু ছোট বোন, সেই জন্য গামছা দিয়ে পাটা মুছে দিয়ে একদম ঠান্ডা জল নিয়েছি, কল পাম্প গিয়ে জল নিয়ে এসে পা ধুয়ে দিয়ে এখন দেখো পাটা বেঁধে দিচ্ছি। তারপর পয়সা দেবে, তারপরে হচ্ছে কি পাটা আমি খুলে দেবো। যাই হোক, বেশি একটা আবদার করিনি, একদম কম আবদার করেছি, 500 টাকা, বেশি আবদার করিনি। দাদা অবশ্য দিয়ে দিয়েছিল 500 টাকা। কেন বলো তো, আমি তো বুঝতে পারছি যে দাদা সব কিছু একা হাতে সামলে নিচ্ছে, মানুষ 5000 10,000 এরকমভাবে ই করে। তো আমাদের সামর্থ্য যেরকম আমরা সেরকমই আবদার করি। যাই হোক, কী বলো তো, 500 টাকা আমাকে দিয়ে দিয়েছিলো, তারপর আমি পা খুলে দিয়েছি। আর এখন দেখো মা বরণ করে নেব, মানে এখন বরণ করে নেবে, বরণ করে নিয়ে বউয়ের মুখ দেখবে। মা একজোড়া কানের বানিয়েছিল, টপ জাতীয়, মানে টপের মতো। তো ওই টপটা মা যে দেখো বৌদির হাতে দেখতে পাচ্ছ, ওটা দিয়ে এখন নতুন বউয়ের মুখটা দেখে তারপরে ঠাকুর ঘরে চলে গেছিলো দাদা বৌদিরা। ওখানে কিছু নিয়ম কানুন ছিল, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমি শুয়ে পড়েছিলাম দেবাকে নিয়ে। এখন হচ্ছে কি বন্ধুরা, সকালবেলা চলে আসলাম বউ ভাতের দিন। আমাদের মধ্যে বিয়ে যেদিন হয় পরের দিনে কিন্তু বউ ভাত হয়। তো বৌদির বাড়ি থেকে এই যে বৌদিকে খাট দিয়েছিলো, সোফা, ফ্রিজ এগুলো দিয়েছিলো, এগুলো সকাল সকাল দেখো পাঠিয়ে দিয়েছে। এখন কটা বাজে ওই যে ঘড়িতে দেখতে পাচ্ছ কটা বাজে। তো এগুলো কি বলতো, সোফাটা ঘরে ঢোকানোর জন্য খুবই অসুবিধা হয়েছিল, এতটাই বড় হয়েছিল। তারপরে যেন কীভাবে এখন ঘরের ভিতর ঢুকিয়ে দিয়েছিল। আমি বসিয়েছি ভাত একটু, তো সোফাটার জন্য এই ঘরে আটকে পড়ে গেছে, ওই ঘরে আর যেতে পারছি না। সকালবেলা একটু সেদ্ধ ভাত করে নিচ্ছি দেবা আর দেবার বাবার জন্য। এদিকে দেখো দেবার বাবারা সবাই মিলে খাটটা এখন সেট করে দিচ্ছে। তো ঘরে যে সমস্ত কিছু জিনিসপত্র নিয়ে এসে সেগুলো সব এখন ঘরের ভিতর সেট করা হবে। তো যে ভাত বসিয়ে দিয়েছে, আমার বোনটা হচ্ছে কি ভাতের মার ছেঁকে নিচ্ছে। আর এদিকে দেখো মানে বিয়ের পরের দিনে যেহেতু আমাদের মধ্যে বউ ভাত হয়, তো খুবই একদম ইয়ে হয়ে যায়, কি বলতো, সবাই খুবই ব্যস্ত হয়ে পড়ে। ওদিকে রান্না বান্নার জন্য সব কিছু ব্যবস্থা চলছে, আর এদিকে দাদা আর বৌদির বাসি বিয়ে চলছে, দাদা বৌদিকে স্নান করিয়ে দেওয়া হবে।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন,
তো বন্ধুরা দাদা বৌদিকে স্নান করিয়ে দেওয়া হয়েছিল, যে আগের দিন জল ভরতে গেছিলাম পুকুর থেকে যে এক কলসি জল নিয়ে আসা হয়েছিল, সে জলগুলো দিয়ে স্নান করিয়ে দেওয়া হলো। আমি এদিকে দেবাকে দেখো ভাত খাওয়াচ্ছি, গরম ভাত রান্না করলাম। তো দাদা বৌদি জামা কাপড় চেঞ্জ করে আসুক, তারপরে বাকি নিয়ম আছে যেগুলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে দেখো রাঁধুনি চলে এসছে, রান্না বান্না এখনই শুরু হবে। কয়টা যে গ্যাস লাগিয়েছে, মানে অনেক কয়েকটা গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গেছে। তো রান্নার কড়াইও বসিয়ে দিয়েছে, এখন ফটাফট রান্নাটা হবে। তো এগুলো হচ্ছে আমসত্ত্ব কাটছে চাটনি করার জন্য। আর এদিকে আমাদের পুরানো বাড়ি থেকে সবাই চলে এসেছে। এখানে দেখো মাছ, মাছ তো বিয়ের দিনে নিয়ে আসা হয়েছিল, এগুলো বরফ দিয়ে রেখেছে কাতল মাছ। আর একটু পরে চিংড়ি মাছ চলে আসবে। আর এদিকে দেখো সবাই চলে এসে সবাই হাতাপাতি একদম কি বলতো হাত লাগিয়ে ফটাফট একদম সবজিগুলো কেটে দিচ্ছে। অনেকটাই বেলা হয়ে গেছে। ঠান্ডার দিনে বেলাটা কোন পাশ দিয়ে চলে যায় কিছুই বোঝা যায় না, এত তাড়াতাড়ি যে সময়টা চলে যায়। তো ওদিকে রান্নাবান্না চলুক। আর দাদা বৌদি দেখো জামা কাপড় চেঞ্জ করে চলে আসলো, এই যে মাথার মধ্যে তেল মাখিয়ে দিচ্ছে, এখন এখানে সিঁদুর পরা হবে। আর ওই যে পুকুরটা বানিয়েছে ওখানে আংটি খেলা হতো, তো নতুন মাটি যেহেতু তুলেছে না, পুকুরটা কোন পাশে যে ফুটা একদমই জল থাকে না, সেজন্য আর আংটি খেলা হয়নি। আর দাদা খুবই ব্যস্ত ছিল, এই পাশে সবাই ডাকছে, সেজন্য আংটি খেলা আর হয়নি। তো যাই হোক বন্ধুরা, এখানে হচ্ছে কি ওই চুল আঁচড়ে দেওয়া হলো, এখন সিঁদুর পরিয়ে দেবে দাদা বৌদিকে, আর বৌদি হচ্ছে দাদাকে কাজলের টিপ পরিয়ে দেবে, মানে ফোঁটা পরিয়ে দেবে। এই যে এখন সিঁদুর পরিয়ে দিচ্ছে।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে।
তো সম্প্রদানের সময় যে আংটিটা দাদাকে দিয়েছিল ওই আংটিটা দিয়ে কিন্তু বৌদিকে সিঁদুর পরিয়ে দেওয়া হলো। তো এখন হচ্ছে কি বাসি বিয়েটা, এটা আমরা বলি বাসি বিয়ে। তো বাসি বিয়ে কমপ্লিট, এই যে স্নান টান করা, এগুলোকে বাসি বিয়ে বলা হয়। আর কি বলতো, ওই আংটি খেলাটা আর হলো না, ভেবেছিলাম আংটি খেলা হবে, দেখবো কে জেতে কে হারে। যাই হোক আংটি খেলা হলো না, পুকুরে জল থাকে না সেই জন্য। যে দাদাকে এখন কাজলের টিপ পরিয়ে দিল। দাদা খুবই ব্যস্ত, এদিকে ডাকছে ওদিকে ডাকছে, সেই জন্য আংটি খেলাটা দাদাও বলছে যে লাগবে না। তো হচ্ছে কি ওদিকে আবার ও রান্নার ওখানে ডাকছে, ওখানে পূজা করতে হবে, রান্নার ওখানে গিয়ে নতুন বউ পূজা করবে যাতে রান্না বান্না খুবই ভালো হয়, সবাই ভালো করে খেতে পারে।
তারপরে হচ্ছে কি খাওয়া দাওয়া করা হবে। অনেকটাই বেলা হয়ে গেছে, মানে সবার খিদে লেগে গেছে। আর এই যে বৈরাতিরা আসছিল না বাড়িতে, সেই জন্য দেখো এখানে ছোট্ট একটা আয়নায় মুখ দেখা হচ্ছিলো যেন বৌদি খুবই হাসছিল। তো বৈরাতি অনেক দেরি করে আসলো, ওই জন্য এই স্নানটাও দেরি হয়ে গেলো, নাহলে কিন্তু সকাল সকাল স্নানটা হয়ে যেত। যাই হোক, বিয়ের দিন কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল বন্ধুরা। আজকে কি বলতো, আজকে কিন্তু ভালোই রোদ উঠে গেছে, বিয়েও শেষ আর রোদও উঠে গেছে। আজকে যেহেতু বউ ভাত, তো মনের মধ্যে অনেকটাই আশা ছিল কিভাবে কিভাবে সাজবো, কিন্তু সব আশা একদম গন্ডগোল হয়ে গেছে। তো পরের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব কি হয়েছে। আগের দিন যেহেতু দেবা খুবই ঠান্ডা খেয়েছিল, সেই জন্য ওর একটু জ্বর চলে এসেছে। যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া সকালবেলা আমি করিনি, সবাই করেছে। এখন দেখো রেডি হয়ে নিয়েছি, যাবো একটু বাজারে ব্লাউজ আনার জন্য আর হচ্ছে কি নতুন বৌদির জন্য গিফট আনার জন্য। তো বাজারে চলে এসেছি, দাদার নতুন গাড়িটা মানে শ্বশুরবাড়ি থেকে যে গাড়িটা দিয়েছে ওই গাড়িটা চড়ে বাজারে আসলাম। তো এখানে ব্লাউজের দোকান খোলেনি জন্য চলে এসেছিলাম পেট্রোল পাম্পে। তো এখানে তেল ভরিয়ে নেওয়া হচ্ছে দোকান, মানে পেট্রোল পাম্পে দেবার বাবা তেল ভরিয়ে নিচ্ছে। তারপর আবার সোজা চলে আসবো বাজারে। বাজারে এসে একটা ব্লাউজ কিনে নেবো। আমি ব্লাউজটা বানাতে দিয়েছিলাম, কিন্তু ব্লাউজটা বানানো হয়নি কোনো এক কারণে, তো সেই জন্য ওই কেনা ব্লাউজই নেবো। এদিকে দেখো সোনার দোকানে চলে এসেছি, বুঝতে পারছো সোনার কোনো একটা জিনিস নেব। তো পরের ভিডিও তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আর এদিকে দেখো ব্লাউজ খুঁজছি, কোনটা ব্লাউজ নেব। তারপর চলে এসে দর্জির দোকানে। দেবা যে ওর মামা যে দিয়েছিল ব্লেজারটা, ব্লেজারের যে প্যান্টটা আছে ওটা খুবই বড় হয়, সেই জন্য সেলাই করতে। যাই হোক বন্ধুরা, আজকের জন্য এখানে টাটা, দেখা পরের ভিডিওর সাথে।